মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ছিল ভারতীয় সেনাবাহিনী ও গোয়েন্দাদের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। ভারত দেশকে ভালোবেসে দেশের জনগণের কল্যাণে স্বাধীনতার জন্য সাহায্য করেনি বলেও মন্তব্য করেন তিনি। তাহলে এতদিন স্বাধীনতার ৫৪ বছরে আমরা এত জেনে এসেছি এই বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত পাকিস্তান হানাদার বাহিনীর সাথে এই দেশের দোসর আর রাজাকার আলবদর আলশামস ছিল। এখন মিয়া গোলাম পরওয়ার তার বক্তব্য একটু ভিন্ন দেখা যাচ্ছে, বিষয়টা কি আসলে?
দেখেন, as far as I remember, Farman Ali, Rao Farman আলীর কোনো দাড়ি ছিল বলে দেখিনি, ইয়াহিয়া খান সাহেবের দাড়ি ছিল বলে দেখিনি, আপনি যদি দেখেন টিক্কা খানের দাড়ি ছিল বলে দেখিনি।
Farman Ali, Rao Farman Ali.
ওই প্রসঙ্গে আবার আসতেছি, সায়ের ভাই একটা ভিডিও করছে, আপলোড করছে, সেখানে এক আলবদর বাহিনীর সাথে কথা বলছে যে সেও ক্লিন শেভ। আজকে আপনি গত 15 বছরে দেখালেন টুপি এবং দাড়ি হলেই সে আলবদর রাজাকার, যদি আপনার এই কনসেপ্টটা নিয়ে নিই। আর আপনার প্রশ্নের তাহলে প্রথম কথা হলো টুপি এবং দাড়ি এটা একটা কাল্পনিক মিথ, একটা ইউটোপিয়া, যা আসলে যাদেরকে আপনি আলবদর রাজাকার বলতেছেন তারা না। এবার দ্বিতীয় একটা জিনিস বলি, মুক্তিযুদ্ধ চারু মজুমদার, বইটা লিখছেন নেসার আহমেদ। নেসার আহমেদ তার বইয়ে বলতেছেন যে দেখেন আমাদেরকে 16ই ডিসেম্বর বাংলাদেশকে একবারে সব জায়গায় এলাকা স্বাধীন হয়েছে না, স্বাধীন হওয়া শুরু হয়ে গেছে কিন্তু অক্টোবর থেকে বিভিন্ন জায়গায় আস্তে সেগমেন্ট সেগমেন্ট করে স্বাধীন হওয়া শুরু হয়েছে। এবং আপনি একটা জিনিস দেখবেন যে কখনো ওই পাকিস্তান বাহিনী এই 30,000 সৈন্য সারা বাংলাদেশের সমস্ত জায়গা কভার করেছিল এটা না। তাহলে আপনি এপ্রিল মাসে বৈদ্যনাথ তলায় আপনি যে বিএসএফ নিয়ে এসে যে শপথ নিলেন, তাহলে তো আপনি সেটা পারতেন না। তাহলে 16ই ডিসেম্বরের আগে যেসব অঞ্চল স্বাধীন হয়ে গেল সেসব অঞ্চলে তাহলে আলবদররা কোথায় গেল? এই জন্যে এই বইটার কথা বললাম। এই বইটা বলতেছে 14 তারিখে ঢাকা শহরেও কোনো কে ছিল না, কোনো আলবদর রাজাকার কিছু ছিল না। এবং আরেকটা জিনিস আপনাকে বলি, আপনারা হয়তো সবাই জানেন ববিতা কে ছিল? ববিতা হচ্ছে জহির রায়হান সাহেবের শালী। ববিতা আনন্দ ভুবন পত্রিকায় 1997 সালে 16ই মার্চ একটা সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার একটু অংশ খালি পড়ে শোনাই। জহির ভাই বাসায় কাউকে কিছু না বলে মিরপুর গেলেন, তার সাথে ছিল একজন ভারতীয় ব্রিগেডিয়ার। সেই ব্রিগেডিয়ার রাতে আমাদের বাসায় ডিনার করার কথা ছিল। সন্ধ্যার সময় ব্রিগেডিয়ার সাহেব আমাদের গ্যান্ডারের বাসায় ফোন করে বললেন ডিনার খাওয়া হবে না, কেননা জহির রায়হানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলে তিনি ফোন কেটে দিলেন। ববিতা তো জীবিত, ববিতা জীবিত। আচ্ছা, সুমিতা দেবী, শহীদুল্লাহ
জহির রায়হানের ঘটনাটা তো ৭২-এর ৩০ জানুয়ারির কথা, ৩০ জানুয়ারির কথা বলছেন
আমি বল 14ই ডিসেম্বর কথা তো বাদ দিলাম, তখনও আপনার কথা। আমি একটু আগে যখন বললাম হাদির কথা, যে আজকে আমাদেরকে দেখেন, আমি প্রথম টক শোয়ে গেছিলাম,
না? আমি যে শাহরিয়ার ভাই, আমি একটা বলি, রাজাকার আলবদর আল শামসা কি তাহলে এই হত্যার সাথে জড়িত ছিল না?
বলে দিই এইখানে আমি বলতে চাই যে শেখ মুজিবুর রহমানকে ওই জন্য বললাম যে দুইটা অংশ পড়ে শোনায়, তাহলে আপনারা নিজেরাই বলবেন যে কেন আমি বলতেছি যে এই কাজগুলো করছে ভারত, এখানে পাকিস্তানের এর সাথে জড়িত হওয়ার কোনো কারণ ছিল না।
এটাই কি বলতে চান আপনি?
এবং এইখানে ওই নীলিমা ইব্রাহিম শেখ সাহেবকে বলতেছে, নীলিমা ইব্রাহিম কয়েকজন শেখ মুজিবকে পিড়াপিড়ি করেছিল বুদ্ধিজীবীদের জন্য আলাদা স্মৃতিসৌধ নির্মাণের জন্য। বিরক্ত হয়ে শেখ সাহেব বললেন, আপা এত বেশি মিনার বানালে ওই সব পিলারে গরু বেঁধে রাখা হবে। উনি বলতেছে নীলিমা ইব্রাহিমরা যে বুদ্ধিজীবীরা যারা মারা গেছে তাদের জন্য পিলার করেন, আর শেখ সাহেব বিরক্ত হয়ে বলতেছে এত পিলার করেন না, ওখানে গরু বেঁধে রাখা হবে। তাহলে শেখ সাহেব যদি জানতোই আজকে তার মানে জন্ম শতবার্ষিকী অনুযায়ী হাজার হাজার কোটি টাকা যে আপনি খরচ করলেন, আজকে যদি আমার, তাহলে আপনি 72 থেকে 75 কলাবরেটর একে সবার বিচার করলেন, আপনি ইনকোয়ারি রিপোর্টটা কেন প্রকাশ করতে দিলেন না যে বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করছে? গত 17 বছরে শেখ হাসিনা কেন এইটা বের করলেন না? দেন আপনি আর শহীদুল্লাহ কায়সার ছেলে কি বলছে যে আমার বাবাকে পাকিস্তানিরা হত্যা করেনি, বলছে তো না।
শমী কায়সার তো বলে নাই।
আমার শমী কায়সার কি, দুই ভাই বোনের মধ্যে তো বাটোয়ারা মামলা সবসময় হয় ভাই বোনের জমি জমার মধ্যে, শমী কায়সার এমপি হতে পারছে ওই জন্য বলেনি, আর একজন হয়তো সৎ সেজন্য এমপি হয়নি। আপনাকে যে কথাটা হাদির ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম, আমরা যে কথাটা তো আপনাকে বলছি, জাহিদ ভাই একদিন বলছিল ইসলামী বিদ্বেষী কথা বললে আমাদের জীবন কি হয়ে যায়, বিপন্ন হয়ে যায়। আমি বলে দিচ্ছি, জাহিদ ভাইয়ের টকশো সারাদিনে 4-5টা করে বেড়াচ্ছে, তাদের জীবন কোথাও বিপন্ন হয়নি। বিপন্ন হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে আমাদের জীবন বিপন্ন হচ্ছে। ঠিক একই জিনিস 72 সালে আপনি আরেকটা জিনিস বলি, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান যত প্রফেসর ছিল বিশ্ববিদ্যালয়, তারা ছিল সবাই সমাজতান্ত্রিক মনা, তারা এদেশে একটা সমাজতন্ত্র কায়েম করতে চাইছিল, যেটা সিপিএম ওপারে করছে। সেই সমাজতন্ত্র কায়েম করতে চাইছিল, সেটা ইন্দিরা গান্ধী কখনোই করতে দিতে চায়নি। ইন্দিরা গান্ধী ভেবেছিল আওয়ামী লীগ তো শেখ মুজিব আমার পকেটে আছে, আমি যা বলবো তাই করবে, এই দেশটা তো আমার করদ রাষ্ট্র। কিন্তু এই শিক্ষিত সমাজ যদি বেঁচে থাকে, তারা তো আমাদেরকে কোনোদিনই কি করতে দিবে না, বাংলাদেশকে একটা করদ রাষ্ট্রে পরিণত করতে দিবে না। সেই থিম থেকেই তারা সেদিন এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে। এবং আমি আপনাকে আপনার মাধ্যমে সমস্ত মানুষকে বলি, নির্মল সেনের আমার জবানবন্দি বইটা পড়েন, সেখানে নির্মল সেন বলতেছে এই হত্যাকাণ্ডের সহিত ভারত জড়িত। মেজর জলিল কি অপরাধ করছিল, একটা সেক্টর কমান্ডার, তাকে কেন আপনি অ্যারেস্ট করে রাখলেন 71 সালের ডিসেম্বর মাসে? তাকে কেন আপনি অ্যারেস্ট করে রাখলেন? ভারত কেন অ্যারেস্ট করলো? সো আজকে যেটা সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাত ইসলাম। সত্য এখন বের হয়ে আসতেছে। সেই সত্যটা কি? ভারতের বিপক্ষে কথা বললেই সবাই ভাবতেছে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছি। না, মুক্তিযুদ্ধ আমাদের সম্মানিত জায়গায়, কিন্তু প্রকৃত সত্যটা জানতে হবে আমাদেরকে। আজকে আমার বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে ভারত, কি কারণে হত্যা করছে? যে একই কারণে আজকে হাদিকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে।
জি, এস এম শাহরিয়ার, এটাও তো মানুষ বলছে জামায়াত মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, এখন সুযোগ পেয়েছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারা আবার সোচ্চার হয়েছে, বিষয়টা এমনও তো আসছে কথাগুলো।
আচ্ছা, আপনাকে একটা জিনিস বলে দিই, এটা নিয়ে আসছি। জনাব শফিক আহমেদ আইনমন্ত্রী ছিলেন, শফিক আহমেদ সাহেবকে চেনেন, তার ওয়াইফ ছাত্র ইউনিয়ন করতো, উনি আওয়ামী লীগের সময় 96 সালে আইনমন্ত্রী হলেন। উনি কি বলতেছেন দেখেন, আওয়ামী লীগের 33 জনকে 71 সালে বহিষ্কার করা হলো, কি কারণে? তারা পাকিস্তানের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। আর রাও ফরমান আলী বলতেছেন কি 88 জন টিক্কা খান সরকারের সাথে আনুগত্য স্বীকার করে সরাসরি স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিছেন। আচ্ছা, সে সময় তো কোনো এমপি জামাতের ছিল না। আসেন 14 জন, 14 জনের মধ্যে 5 জন মুসলিম লীগের, 3 জন আওয়ামী লীগের, ওবায়দুল মজুমদার, শামসুল হক, অংশান প্রু চৌধুরী। আর জামাত ইসলামের দেখেন AKM Yusuf সাহেব তখন করতে হচ্ছে পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি, পরে জামাত ইসলাম আসে আব্বাস আলী খান। আপনি কিভাবে বলতেছেন এই যে আমরা যে ন্যারেটিভটা, মিথ্যা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছি, কেন? আপনি কেন ইসলামকে কনস্টিটিউশন থেকে বাদ দিয়ে ধর্ম নিরপেক্ষতার সমাজতন্ত্র নিয়ে আসলেন? সেটা তো আপনার এলএফওতে ছিল না। তা আপনি ভারত যে প্রোডাক্ট, যে কথাটা বলছে, কেন আমি একটু আগে আনিস আলমগীরের কথাটা বললাম, ভারত যে কথাটা এখানে বলতে পারছে না সেটাই তো আপনি মিডিয়ায় কি করতেছেন, এই লোকগুলোকে দিচ্ছেন। আর এই অথব্য, আমি আবারও বলতেছি, এই অথব্য সরকারের, ইউনূস সরকার একটা অথব্য সরকার। আজ পর্যন্ত হাদির যারা গুলি করলেন, আমরা সবাই নাম পর্যন্ত মিডিয়ায় বলে দেওয়া হলো, আর তিনি তাকে কি করতে পারলেন না, ধরতে পারলেন না।
জি
এই উপদেষ্টাদের আর এই পদে থাকার এই তিনজনার স্বরাষ্ট্র, আইন এবং পররাষ্ট্রের কোন রূপ অধিকার নেই।
জি, ধন্যবাদ।
তাদের এখনই উচিত, এই জনগণ তাদেরকে বসাইছে, জনগণকে সমর্থন করে তাদের এখনই পদত্যাগ করা উচিত।
জি।